আপনি ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে যদি কখনো ঢুকেন দেখবেন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামের এন্ট্রেন্স এই সাদা পাথরের ফলকে লেখা এজ ফাদার এজ এ টিচার এ ল গিভার এ ল মেকার এজ এ রিফর্মার অব দ্য সোসাইটি মোহাম্মদ সুপারম্যান বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে মোহাম্মদ হচ্ছে এই পৃথিবীর একজন সুপারম্যান ও যুবক ভাইরা সুপারম্যানের টি শার্ট গেঞ্জি লাগালে সুপারম্যান হওয়া যায় না সুপারম্যানের ট্যাটো লাগালে সুপারম্যান হওয়া যায় না সুপারম্যানের স্টিকার লাগালে সুপারম্যান হওয়া যায় না সুপারম্যান হতে হলে বিশ্বনবীর অনুসারী হওয়া লাগে চিল্লাই বলেন ঠিক না এটা কি কোন মুসলিম দেশের জাদুঘরে মিউজিয়ামে লেখা নাকি খ্রিস্টানদের জাদুঘরে আসলে এবার বৌদ্ধ ধর্মে ঢুকি বৌদ্ধদের বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় নেতার নাম দালাই লামা ইব্বতের ধর্মীয় গুরু তিনি একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে বলেছেন দ্য লাস্ট মেসেঞ্জার অফ মুসলিম কমিউনিটি মুসলিম বিশ্বের সর্বশেষ নবী তিনি সাধারণ কোনো মানব ন তিনি অবিষঙ্গাদিত মানব হয়ে পৃথিবীতে এসেছেন এটা কোন মুসলমানের কমেন্ট নাকি বৌদ্ধদের কমেন্ট সুবহানাল্লাহ কইতে মন না এবার আসেন খ্রিস্টানরা আবার কি বলে মাইকেল এইচ হার্ট একটা বই লিখেছেন বইটার নাম হচ্ছে দি 100 র্যাঙ্কিং অফ দা মোয়েন্স পৃথিবী কাপানো একশো জনসেফের জীবনী এনেছেন সেখানে তিনি তার আব্রাহাম মানে ইব্রাহিম আলাই ইসলামের জীবনী এনেছেন অ্যাডাম আদম আলা ইসলামের জীবনী এনেছেন আইনস্টাইনের জীবনী এনেছেন আইসেক নিউটনের জীবনী এনেছেন দালাইলামার জীবনী এনেছেন গোটা বিশ্ব কাপানো সব নেতাদের জীবনী এনেছেন কিন্তু তিনি খ্রিস্টান হয়েও সর্বপ্রথম র‍্যাঙ্কিং এ যাকে এক নম্বরে রেখেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী পেয়ার নবী বিশ্বনবী আহমদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এটা এই বইয়ে লেখুক্তি কোন মুসলমান না খ্রিস্টান এবার আসেন হিন্দু ধর্মের একটু ধুমারি Mahatma Gandhi নাম শুনছেন ভারতের অবিশংবাদিত নেতা ব্রিটিশ খেদাও আন্দোলনের প্রধান যিনি বারেট লক করেছেন লন্ডন থেকে পেশা একজন ব্যারিস্টার তিনি ভাবলেন সব সময় মুসলমানদের একজন নবীর কথা শুনি আমার হিন্দুস্থানে সবাই বলে মোহাম্মদ মোহাম্মদ কে মোহাম্মদ দেখিত তার একটা জীবনী গ্রন্থ পড়ি তো দুই খন্ডের একটা জীবনী গ্রন্থের প্রথম খন্ড উনি পেলেন উনি ভাবলেন ভূমিকাটা বইয়ের ভূমিকাটা পরে রেখে দেব পুরোটা পড়ার দরকার নাই কিন্তু ভূমিকা পড়ার পরে পুরো জীবনী পড়ার আগ্রহ কৌতূহল কিউরিসিটি তার অন্তরে ঢুকিয়ে দিল কে পড়তে শুরু করলো বিশ্বনবীর শৈশব কাল যৌবনকাল তার বিবাহ তার সমাজনীতি তার রাষ্ট্রনীতি তার আন্তর্জাতিক নীতি তার মাক্ষী জীবন তার মাদানি জীবন পড়তে পড়তে প্রথম খণ্ড শেষ এখন দ্বিতীয় খন্ড পড়ার দরকার আছে না নাই দ্বিতীয় খন্ড তো তার কাছে নাই তিনি একবার ইন্ডিয়ার পুরাতন লাইব্রেরি গুলোকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় খণ্ড জোগাড় করলেন সেটাও পড়লেন পরে তিনি অবাক তিনি কমেন্ট করলেন আই হ্যাভ স্ক্যান্ড লট অফ বায়োগ্রাফিজ ইন মাই লাইফ

ইংলিশ লিটারেচার নিয়ে যারা পড়াশোনা করো তোমরা জর্জ বার্নার্ডসন নাম শুনে থাকবে শুনেছ তিনি লিখেছেন বিশ্বনবীর বায়োগ্রাফি পড়ে আপ স্টাডিড হিম দ্য ওয়ান্ডারফুল ম্যান ইন মাই অপিনিয়ন ফার ফ্রমিং অ্যান্টি ক্রাইস্ট অ্যান্ড হি মাস্ট বি কল দ্য সেভিয়ার অফ হিউম্যানিটি আমি মোহাম্মদের জীবনীটাকে ব্যক্তিগতভাবে পড়েছি আমার পক্ষ থেকে তাকে খ্রিস্টান বিরোধী বলাতে দূরের কথা তাকে মানবতার ত্রাণ করতে বলতে হবে চিল্লাই বলেন সুবাহান